হইল, নির্বাচনে একটি প্যানেল বিজয় হয়েছে। আজকে তাদের কাছে প্রত্যাশা কি, আপনার কি আশা করেন এই অ্যাকাউন্টিং?
ধন্যবাদ কায়ুম ভাই। আজকে আমাদের আসলে অনেক খুশির দিন, কারণ আমরা সবাই একসাথে হয়েছি। এবং একটা জিনিস আমি বলতে চাই আপনার মাধ্যমে যে আমাদের একশো বিরানব্বই ভোটার ছিল এবং একশো বিরানব্বই ভোটারই ভোট দিয়েছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, যেটা আসলে আমি আমার লাইফে কখনো শুনি নেই যে একশো পার্সেন্ট ভোট কাস্ট হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে আমাদের যারা মেম্বার আছে তারা কতটা ডেডিকেটেড এই ক্লাবের জন্য। এবং এই দি অ্যাকাউন্টেন্ট ক্লাব একশো বিরানব্বই জন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একসাথে ভোট দিয়েছে। আমাদের ভোটিং সিস্টেমটা ছিল আসলে অনলাইন এবং ফিজিক্যাল। তো অনলাইনে আমাদের প্রায় maximum vote, ninety percent vote অনলাইনে পড়েছে, বাকি টেন পার্সেন্ট ভোট আমাদের ফিজিক্যালি এসে এখানে দিয়েছে। আপনি আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে, কিন্তু সবাই কিন্তু আগেই ভোট দিয়ে এসছে। সো আমি আমি শুধু এটাই বলতে চাই যে আমাদের মেম্বাররা এতটাই ডেডিকেটেড দি অ্যাকাউন্টেন্ট ক্লাব, এই অ্যাকাউন্টেন্ট ক্লাবের প্রতি আমার আমি আসলে আজকে অত্যন্ত আনন্দিত এটা দেখে। আমরা শুরু থেকে ছিলাম, আমাদের যে অ্যাডহক এক্সিকিউটিভ কমিটি ছিল সেই কমিটিতে আমি ছিলাম এবং আমি দেখেছি প্রত্যেকটা মেম্বারের যে ডেডিকেশন এই ক্লাবের জন্য। তবে একটা জিনিস আমি বলতে চাই যে এই ক্লাব শুধু আমাদের জন্য না, এই ক্লাব এই আমাদের বাংলাদেশি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির জন্য। আমি মাঝে মাঝে বিভিন্ন চ্যানেলে কায়ুম ভাই আপনার মাধ্যমেও আমি কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আজকে বলতে বলতে চাচ্ছি আপনার মাধ্যমে যে এখন থেকে আমরা অনেক বড় আকারে দি অ্যাকাউন্টেন্ট ক্লাবের মাধ্যমে আমরা আমাদের ব্রিটিশ বাংলাদেশি যে কমিউনিটি আছে, যারা বিজনেস করে, যাদের আমাদের অ্যাডভাইস প্রয়োজন হয়, আমরা সেই অ্যাডভাইস দিব। এবং আমাদের এই ক্লাবের প্রতি যদি কারো কোনো কিছু অ্যাডভাইস থাকে, বাইরে থেকে যদি তাদের কিছু চাওয়ার থাকে, আমি বলবো অবশ্যই আপনারা আসেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যেন আমরা এই কমিউনিটির জন্য কিছু করতে পারি। এই ক্লাবটা আসলে সেজন্য করেছি আমরা। আমরা তো অবশ্যই আমরা আমাদের নেটওয়ার্কিং করব, আমাদের যে নলেজ আছে সেটা শেয়ার করব, কিন্তু আমরা আমরা বিলিয়ে দিতে চাই আমাদের যে নলেজ আছে, আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, আমাদের যে অ্যাডভাইস আছে, সেটা আমরা এই পুরো বাংলাদেশি কমিউনিটির মাধ্যমে বাংলাদেশি কমিউনিটিকে আমরা বিলিয়ে দিতে চাই। এবং বাংলাদেশি কমিউনিটির যারই কোনো প্রয়োজন হবে, ব্যবসা বাণিজ্য যেটার জন্য, আমরা এই দি অ্যাকাউন্টেন্ট ক্লাব একসাথে আছি এবং থাকবো।
আমাদের যে চাওয়াটা যে এখানে একটা প্রফেশনাল আমাদের যে অ্যাকাউন্টেন্ট যে গ্রুপটা আছে, এখানে প্রায় আমাদের ফাইভ হান্ড্রেডের উপরে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে। আমরা চাই সবাই মিলে আমরা যেন আমাদের ক্লাবের জন্য একটা নিজস্ব একটা জায়গা নিতে পারি এবং সামনে যারা বাংলাদেশ থেকে এদেশে পড়তে আসবে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, তাদেরকে যেন আমরা হেল্প করতে পারি এবং আমাদের নিজেদের মধ্যে আমরা যেন একটা বন্ডিংস তৈরি করতে পারি, এটাই আমাদের নতুন কমিটির কাছে চাওয়া হবে।
আপনাদের আজকে কতজন ভোটার ভোটে অংশগ্রহণ করলেন দাদা?
মেম্বার কতজন?
আমাদের সবচেয়ে খুশির খবর যেটা যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আমরা একটা ইলেকশন ভোটিং সফটওয়্যার আমরা ইউজ করেছিলাম, তো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে।
ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ক্লাবের আজকে প্রথম নির্বাচন হতে যাচ্ছে। আমি অত্যন্ত খুশি একজন অবজারভার হিসাবে যে আমরা ফেয়ার ইলেকশনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ভোটিংয়ের মাধ্যমে আমরা আমাদের নতুন কমিটিকে চুজ করেছি এবং যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অনেক শুভেচ্ছা, আর যারা জয়ী হতে পারেননি তাদের প্রতি আমাদের ভালোবাসা অফুরন্ত, কেননা সবাই মিলে এই অ্যাকাউন্টেন্ট ক্লাবকে আমরা যাতে কমিউনিটির সবাইকে, কমিউনিটির বিজনেস কমিউনিটিকে আমরা সাপোর্ট করতে পারি, এই অর্থে পুরো টিমটাই কাজ করবে।
ইলেকশন তো আপনারা তো দেখতেছেন the বাজ, এখানে যে কথাবার্তা, নেটওয়ার্কিং যে হইতেছে, এটা মানে কি it's very inspirational, যেটা আজকে আমরা উইটনেস করতেছি। It's a very historic moment আজকে যে আমাদের অ্যাকাউন্টেন্টস ক্লাবের ফার্স্ট ইলেকশন।
আমার নাম সৈয়দ নোমানুর রশিদ। আমি আম, আমাদের এই ক্লাব যখন ভিউ এক্সচেঞ্জ শুরু হয় টু থাউজেন্ড টোয়েন্টিতে, সেখান তখন থেকে আমি ক্লাবের সাথে জড়িত ছিলাম। আম, আমি I am very privileged to be a member of this club. আজকে যে ইলেকশনটা হয়েছে, এই ইলেকশনটা ভেরি ডেমোক্রেটিক ওয়েতে প্রসেস হয়েছে এবং very professionally it has been done.
But most of all, I'd like to thank the silent majority, uh, the, the people who weren't so active on the WhatsApp group, the, the ones who were thinking, watching everything through, looking at, uh, looking at what they wanted for the club. And a lot of that silent majority is speaking to me now much more, much more, um, a bit more vocally, a bit less silently. And there's a word beginning with U that I'm hearing a thousand times. Can anyone guess what that word U is? Unity. Yeah, so that's my mandate, it's unity. So uh, the first thing we need to do is build bridges. Um, it's a heavily fought campaign, I understand, but we want to break bread with the, with the other side, but not the other side anymore, we're all on the same side. And this is a club for its members, we all know that, but I think we can achieve everything together. I don't have too much more to say, um, other than let's, let's start now. Let's start uh, building this club up now. Happy to be here. I'm really grateful for your, for your trust in me, and I hope I don't let anybody down.
I really wanted this election because this due democratic process I wanted to start basically. Today we have started, and All the future generations will continue with this same due democratic process, and they will remember us that we have established a norm and they need to abide by this uh, amicably. And then this, my vision is this club will continue, this club will be able to attract next generations who will continue this, uh, this uh, vision basically.
Now, okay.
I would like to say that actually for Educational Learning Secretary, for my professional background as a senior lecturer in a reputed university, I would like to work closely with all the members. I would like to uh, take uh, create uh, knowledge uh, hubs for the uh, for the clubs.
Here I am the part of the sports and I am the sports secretary. So I am here to eliminate the fighting between our members.
আমাদের ক্লাবের যারা ভোটার মেম্বার, যেহেতু মেম্বারশিপ সেক্রেটারি, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি।
So these first few months have been filled with excitement as we embarked on the journey to find right leader, on the journey to find the right leader to steer the beloved club forward.
আমি ইফতেখার চৌধুরী জাকির, এখন আজকের ক্লাব সেক্রেটারি ক্যান্ডিডেট আজকের নির্বাচনে। তো নির্বাচনে আমি যদি একজন ক্যান্ডিডেট, আমি আশা করব আমরা নির্বাচনে যারাই জিতি অথবা হারি, সবাই যাতে ইলেকশনের পরে ইউনাইটেড ভাবে কাজ করি এবং আমি নিশ্চিত আমরা ইউনাইটেড ভাবে কাজ করব এবং আমরা যেই প্রতিশ্রুতি ক্লাবকে সামনে আগায় নেওয়ার জন্য যে যে প্রতিশ্রুতি দিয়েছি, এটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব।
এবার আমি প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, আমি নাসিরুদ্দিন। আপনারা হয়তো আমাকে অ্যাকাউন্টেন্ট ক্লাবের মাধ্যমে অনেকে আমাকে চিনেন, ব্রিটিশ বাংলাদেশের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ক্লাবের মাধ্যমে। তো আমরা আজকে ইলেকশনে আমি আশা করছি আমাদের রাইট বেস্ট ক্যান্ডিডেট আজকে উইন করবে, আমি আশা করছি। আর নেক্সট টু ইয়ার্স যাতে অ্যাকাউন্টেন্ট ক্লাবকে সার্ভিস দিতে পারে, ফিউচারটা শেপ করার জন্য হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে পারে, ডাই হার্ট ডেডিকেটেড হয়ে কাজ করতে পারে, আমি আশা করব।